অনেকেই বলেন যে ভাই নিজে নিজে কিভাবে ওয়ার্ক পারমিট কালেক্ট করা যায় বা ওয়ার্ক পারমিট ভিসায় নিজে নিজে কীভাবে প্রসেস করা যায়, তো ভিডিওটা তাদের জন্যই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিও। তো প্রথমে একটা জিনিস বলে নিই, সবাই একই ড্রেসে আমার তিনটা চারটা ভিডিও দেখেন। তো সেটা হচ্ছে আমরা আসলে এখানে জব করি ভাই। তো জব করার কারণে যেটা হয় যে আমরা শুধু ছুটি পাই রবিবার দিন বা শনিবার দিন, আমাদের দুদিন ছুটি থাকে। তো যেটা হইতেছে এই জন্যই আসলে একই ড্রেস বারবার ভিডিওগুলা মাথায় প্ল্যান করে রাখি যে কি ভিডিও করবো। সো ওই একই ড্রেসে সবগুলো ভিডিও করে তারপর বাসায় চলে যাই। তো যাই হোক, আপনাদের জন্য জাস্ট ইনফরমেশন শেয়ার করার উদ্দেশ্যেই ভিডিওগুলো মেক করা, এছাড়া আর কিছুই না। তো আমি এখন আছি পার্কের একেবারে একটা উপরে একটা জায়গা, এখানে অনেকগুলো কামান টামান দেখতে পারবেন। এগুলো সব অটোমানদের তৈরি। আপনারা অবশ্যই জানেন যে বুলগেরিয়া এক সময় অটোমানদের অধীনে ছিল, তো স্বাধীন হয়ে গেছে এখন। যাই হোক, অটোমান আমলের দেখতেছি, আমি দেখি নাই, এগুলা দিয়ে একসময় মারতো, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই যে ইয়ার জায়গাটার উপর আসছি, এটা একটা টিলার মতো, এটা একটা পাহাড়ের অংশ পরে চূড়া। তো এই জায়গাটায় এখানে কি বলে, এটা একটা ক্যাম্প ছিল আর কি, ক্যাম্প। এটা সবচেয়ে সিকিউর জায়গা ছিল। এটার উপরে মনে হয় প্রেসিডেন্ট বা তৎকালীন যে অটোমান যে পাশারা থাকতো, যাতে কোনো শত্রুরা আক্রমণ করতে না পারে। এটা অনেক একদম শহর, ওই যে নিচে হচ্ছে শহর, এটার উপর আমি। অনেকেই বলেন যে ভাই নিজে নিজে কিভাবে ওয়ার্ক পারমিট কালেক্ট করা যায় বা ওয়ার্ক পারমিট ভিসায় নিজে নিজে কীভাবে প্রসেস করা যায়, তো ভিডিওটা তাদের জন্যই। সেটা হচ্ছে নিজে নিজে যদি ভাই আপনি সেলফে ওয়ার্ক পারমিট বিষয়ে ইউরোপ আসতে চান, সেক্ষেত্রে আপনাকে কিভাবে কি করতে হবে সেই ব্যাপারটা নিয়ে আমি আজকে বলবো। অনেকেই ব্যাপারটা আমার কাছে জানতে চেয়েছেন। তো সেটা হচ্ছে আপনি যদি ওয়ার্ক পারমিট visa নিজে নিজে প্রসেস করতে চান, আপনাকে প্রথমে যে কোনো একটা কাজে দক্ষ হতে হবে। আপনি শিক্ষিত হলেন বেটার, বাট ইউরোপে আপনাকে যে কোনো একটা কাজের যোগ্যতা দেখাতে হবে। আপনি তো আর এখানে ভাই চাইলে অফিসের বড় অফিসার, ম্যানেজার, মাস্টারের সার্টিফিকেট দিয়ে আপনি আসতে পারবেন না। আপনাকে আসতে হলে ছোটোখাটো একটা সেক্টরে আসতে হবে। তো বাংলাদেশ তো এমনিতেই যে রেপুটেশন, আপনি ভালো কোনো বা বড় কোনো কান্ট্রিতে ওই ধরনের সুযোগ পাবেন না। ইউরোপের ভিতরে যে ছোটো ছোটো কান্ট্রিগুলো আছে, গরিব টরিব, ধরেন একটু মিডল রেঞ্জের ইকোনমিকের, এ ধরনের কান্ট্রিগুলো আপনি চুজ করতে পারেন। এগুলো আপনার জন্য বেটার অপশন হবে I think, আমার মনে হয়। তো প্রথমে যেটা করবেন, ধরেন আপনি একেবারে সবার জন্য আজকে আমার ভিডিওটা করা, সেটা হচ্ছে ধরেন আপনি একেবারে নিম্ন স্তরে কাজ করেন, যেমন আপনি রং মিস্ত্রি বা আপনি রাজমিস্ত্রি বা আপনি টাইলস মিস্ত্রি, ঠিক আছে, মিস্ত্রি, আপনি যেখানে অফিসে চাকরি করেন বা যেখানেই যাই করেন, ওখানে আপনি যে কাজটা করতেছেন, বা ইলেকট্রিশিয়ান, অনেকে ওয়েল্ডার, এই ধরনের কাজগুলোর এখানে চাহিদা বেশি। তো ধরেন আপনি এই কাজটা জানেন, তো সেক্ষেত্রে আপনার করতে হবে কি, কাজের একটা ভিডিও করতে হবে। প্লাস আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন বাংলাদেশে তো আসলে বেশিরভাগ প্রতিষ্ঠানে আপনাকে এসব সেক্টরগুলোতে আইডি কার্ডটা থাকে না, কারণ আপনি তো বড় একটা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি বা কোম্পানির আন্ডারে চাকরি করেন না, ছোটোখাটো একটা সেক্টরে কাজ করেন, তো সেক্ষেত্রে এগুলো থাকে না। কিন্তু মিডল স্টেজে এই ধরনের বাঙালি ভাইরা আছে, ওদের এই ধরনের পেপারসগুলো আছে, তো এগুলো আসলে খুব কাজে লাগে। যে আপনি যে কোম্পানিতে আছেন বা যেখানে আছেন ওখানকার একটা পেপারস আপনার লাগবে, আইডি কার্ড বা আপনি কোম্পানির সাথে যে আপনার কন্ট্যাক্ট বা আপনি কতদিন ধরে ওখানে আছেন, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এ ধরনের কোনো কিছু যদি আপনি কালেক্ট করতে পারেন, তো অবশ্যই ভাই সৎ থাকবেন। মিথ্যার ফল কখনো ভালো হয় না। অনেকে এগুলো নীলক্ষেত থেকে ফেক বানিয়ে টেনে সাবমিট করে, বাট এটা ঠিক না। লাইফে ভাই সৎ থাকার চেষ্টা করেন। হ্যাঁ, আপনি একটু সুবিধা আদায়ের জন্য আপনি যদি মিথ্যা কথা বলেন, তো এটা যদি একটা সময় যদি ফাঁস হয়ে যায়, বাঙালিদের প্রতি তাদের একটা মেন্টালিটি খারাপ হয়ে যাবে। সো এই ধরনের রাখেন না আপনারা। তো যাই হোক, তো প্রসেস যে সিস্টেমটা সেটা আমি বলি। সেটা হচ্ছে আপনি যে কাজটা পারেন, প্রথমে একটা কাজের ভিডিও করবেন, 3 মিনিট হোক 4 মিনিট হোক, প্লাস আপনি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রেডি করবেন, প্লাস আপনি যে কোম্পানিতে বা যেখানে চাকরি করছেন ওখানে যে আপনার আইডি কার্ড আছে, এই আইডি কার্ডের একটা স্ক্যান কপি নেবেন, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, পুলিশ ক্লিয়ারেন্সের স্ক্যান কপি, এগুলো আপনি সব স্ক্যান করে আপনার জিমেলের ভিতরে রেখে দিবেন। ইউরোপের আপনার ধরেন আপনি কনস্ট্রাকশন দিয়ে বুঝাই, ধরেন কনস্ট্রাকশনে আপনি ভিডিও টিডিও করলেন, সব কিছু ওকে, আমি যেটা যেটা বললাম ডকুমেন্টসগুলো, ছবি টবি সব কিছু স্ক্যান করে আপনি আপনার মেইলে রাখলেন। তো ইউরোপের ভিতরে কনস্ট্রাকশনে বড় বড় কোম্পানি আছে, এটা বাংলাদেশের মতো না যে ওই ঠিকাদার একজন আসলে ছোটোখাটো এলাকার হ্যাঁ বাড়ি বাড়ি বানায়, এরকম না। এখানে আপনার বড় বড় প্রতিষ্ঠান আছে যারা পুরো স্টেটে পুরো কান্ট্রি একটা প্রতিষ্ঠান আন্ডারে কন্ট্রোল হয়, সে সব জায়গায় পাকা বাড়িগুলো তৈরি করে, সে কন্ট্রাক্ট নিয়ে নেয়। তো তার প্রায় 2-3 হাজার কর্মী থাকে এরকম, রাজমিস্ত্রি বা রং মিস্ত্রি, এরকম সাপ্লায়ার কোম্পানি আছে যারা যারা বিভিন্ন জায়গায় লোক সাপ্লাই দেয়, ওয়ার্কার সাপ্লাই দেয়। তো এই ধরনের প্রতিষ্ঠান আছে। তো এই ধরনের প্রতিষ্ঠানগুলো খুঁজে বাইর করেন ভাই। আজকে নেটের যুগ, ডিজিটাল যুগ, আপনি নেটে সার্চ দিলে অ্যাভেলেবেল প্রতিষ্ঠান পেয়ে যাবেন। তো এগুলো পেয়ে গেলে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে পেয়ে যাবেন। একটু স্পিকিং যদি যার ভালো আছে তার মাধ্যমেও ফোন দিয়ে কথা বলাবেন ওদের সাথে, তা না পারলে ওদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে ওখানে নক দিবেন। বা প্রত্যেকটা কোম্পানির একটা জিমেল থাকে, ওয়েবসাইটে অবশ্যই জিমেল থাকে। আপনি বেশি কিছু না ভাই, আপনি জাস্ট গুগলে যাবেন, সার্চ দিবেন best construction company in Europe বা বলকান। আপনি যেহেতু রেঞ্জ, আপনার যদি টার্গেট থাকে যে আমি বলকান অঞ্চলের কান্ট্রিগুলোতে যাবো, তো ওই ধরনের একটা যে কোনো একটা কান্ট্রি আপনি চুজ করার পরে আপনি জাস্ট লিখে দিবেন যে কনস্ট্রাকশন কোম্পানি ইন বুলগেরিয়া, ধরেন এখানে আসি, তো এটা কথা বললেন আপনি, দেখবেন অনেকগুলো কনস্ট্রাকশন কোম্পানি আসবে। সরি, আমি রিকোয়ারমেন্টগুলো আবার বলি। ভিডিও, কাজের ভিডিও 4 থেকে 5 মিনিট, দেন হচ্ছে আপনার একটা সিভি থাকবে, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড সিভি, ছবি রাখবেন, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ছবি স্ক্যান করে রাখবেন মেইলে। আপনি কোথাও কাজ চাকরি করলে ওখানকার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ম্যানেজ করবেন। তারপরে আপনার কভার লেটার লাগবে, যেটা আপনার ড্রাইভ ফাইলে রেখে দিবেন, এডিট করে করে কোম্পানির নাম অনুযায়ী করতে পারবেন। তো এই রিকোয়ারমেন্টগুলো রাখবেন। তখন আপনি করবেন কি, যখন কোম্পানিটা পেয়ে যাবেন তখন আপনি ভিডিওগুলো কোম্পানিকে সেন্ড করে দিবেন জিমেলের মাধ্যমে, যে আমি এরকম এরকম আমি কাজ জানি, আমাকে ভাই তোমার এখানে ভ্যাকেন্সি থাকলে আমাকে নাও, আমি খুব স্কিল ওয়ার্কার। তা আপনার যদি গ্রুপ হন যে 4-5 জন একসাথে আছেন, সেটা তাকে বলবেন যে আমরা এরকম একটা গ্রুপ আছে, আমরা এখানে আসতে চাই, আমরা কাজ পারি, তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। কারণ ইউরোপের এখন ভাই কাজের মৌসুম, এখানে আপনার প্রতিটা কোম্পানিতে লোক লাগে ভাই।
এটা কর্মী সংখ্যাটা অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে, অনেক ইন্ডাস্ট্রির লোক নাই, কাজ করার জন্য কাউকে পাচ্ছে না ভাই, ডবল বেতন দিয়েও পাচ্ছে না। সেখানে বাঙালিদেরকে ওরা 3 ভাগের 1 ভাগ বেতন দিয়ে খাটাইতে পারে, বাঙালিরাও এই টাকা পায় অনেক খুশি হয়ে যায়। তো এটাই আর কি ভাই কথা। সেটা হচ্ছে এখন বেশি না, প্রতিদিন আপনি একটা সপ্তাহ আপনি ই করেন, কষ্ট করেন, আপনি প্রতিদিন 4টা 5টা কোম্পানিকেই করে, এক সপ্তাহে আপনি ধরেন 27 7 28 বা 30টা কোম্পানিতে আপনি মেল পাঠান, 5টা কোম্পানি থেকে ভাই আপনার রিপ্লাই আসবে। আসার পরে আর কি যা কাজ তাই, তারা কি বলে সেটা শুনবেন, কি কি ডকুমেন্টস বা রিকোয়ারমেন্ট তারা চাইবে আপনার থেকে, সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। এগুলো সব কিছু দিলে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করে, তারা চায় যায় এরকম যে একটা স্মার্ট লোক আমার সাথে কন্ট্যাক্ট করে আমাদের এখানে আসলে দালাল দালাল দিয়ে লোক আনতে তারাও চায় না, তারা জানে যে দালালরা হিউজ একটা অ্যামাউন্ট খায়া ফেলায়, তখন এই লোক তো আসলে এই বেতনে এত টাকা খরচ করে এখানে এসে কেউ কাজ করবে না, এই জন্য বলা যায় তারা এগুলো জানে ভাই, তারা ছোটো মাথা নিয়ে থাকে না, তাদের মাথা অনেক বড়। তো যাই হোক, আপনি তাদের কথা মতো যদি পেপারস এবং সব কিছু দিতে পারেন, তারা আপনার পারমিট ইস্যু করে দিবে, ঠিক আছে। অনেক কোম্পানির এ ধরনের রিকোয়ারমেন্ট থাকে যে আমরা তো পারমিট বা লয়ার ফি আমরা দিই না, সেক্ষেত্রে তারা আপনার থেকে চাইতে পারে, তখন আপনি দিবেন। তবে এটা অবশ্যই যাচাই বাছাই করে কথাবার্তা বলে নেবেন। তবে 80% কোম্পানি আপনার তাদের খরচে তাদের টাকা দিয়ে আপনার জন্য পারমিট ইস্যু করে দিবে, যদি আপনার স্কিল ওয়ার্কার হন এবং আপনার ভিডিও যদি তাদের পছন্দ হয়। তো এভাবে ভাই প্রতিটা সেক্টরেই এখানে আপনি আসতে পারেন, এই ধরনের টেকনিকগুলো ফলো করতে পারেন। এভাবে অনেকে আসছে, ঠিক আছে। আমি জেনে কথা বলতেছি, অনেকে হয়তো বলবেন যে না জেনে না উল্টাপাল্টা কথা বলতেছি, আসলে না, এটা সত্যি এভাবে আসে। তারপরে যদি আপনার পারমিট ইস্যু হয়ে যায় ভাই, তাহলে আর visa প্রসেস একেবারে সহজ, আহামরি তেমন কিছুই লাগে না। আপনার অনেক এজেন্সি আছে যারা শুধু visa প্রসেস করে দেয়, তাও এজেন্সির হেল্প নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি গুগল ইউটিউবে এম্বাসির মেইল আছে, আপনি তাদেরকে মেইল করেন কী কী ডকুমেন্টস লাগবে, তাই বলবেন যে আমি তো পারমিট পাইছি, এখন আমার আর কী কী ডকুমেন্টস লাগবে রে ভাই visa পাইতে, আমার একটু বইলা দে। তো দেখবেন তারা আপনাকে বলবে কী কী রিকোয়ারমেন্ট, বা আপনি ওদের ওয়েবসাইটে গেলে দেখতে পারেন visa র জন্য কী কী লাগে। তো এই ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করে দিলে ইনশাল্লাহ তাদের একটা যে মিনিমাম টাইম থাকে, তারা আপনার visa ডিসিশনটা জানাই দিবে। জানাই দেওয়ার পরে আপনি <laughs> visa পেয়ে যাবেন ইনশাল্লাহ। visa পেলে আপনি আপনার স্বপ্নের কান্ট্রিতে চলে আসতে পারবেন এবং খুব তাড়াতাড়ি সেটেল হয়ে যাবেন। তো আপনার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর বাহিরে আর কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।